এবারে চোখ রাখছি খেলার খবরের দিকে। raiganj স্টেডিয়াম এবং স্পোর্টস ক্লাব মাঠে চলছে স্বর্গীয় দেবকুমার দত্ত স্মৃতি ফুটবল প্রতিযোগিতা। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত এই ফুটবল লীগে অংশ নিয়েছে জেলা ক্রীড়া সংস্থা অনুমোদিত দশটি দল। পাঁচটি করে দলকে দুটি গ্রুপে ভাগ করে তেসরা জুলাই থেকে raiganj স্টেডিয়ামে শুরু হয়েছিল এই ফুটবল লীগ। শনিবার ফুটবল লীগের খেলায় পরস্পরের মুখোমুখি হয় গ্রুপ বির দুই দল raiganj স্পোর্টস ক্লাব এবং raiganj কুলিক স্পোর্টস। দুটি ম্যাচে জয় পাওয়ায় গ্রুপ বির শীর্ষ থেকে এদিন কিছুটা অ্যাডভান্টেজ নিয়ে মাঠে নামে স্পোর্টস ক্লাবের ফুটবলাররা। অন্যদিকে প্রথম ম্যাচে হারের পর এদিন গ্রুপের শীর্ষ স্থানাধিকারীর বিরুদ্ধে মাঠে নামায় কার্যত চাপে ছিল কুলিক স্পোর্টস। এদিন ম্যাচ শুরুর প্রথম থেকেই ম্যাচের রাশ নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় স্পোর্টস ক্লাব। কার্যত এক পেশে ফুটবল ম্যাচে এদিন raiganj কুলিক স্পোর্টসকে এগারো শূন্য গোলে পরাজিত করে জয় পায় স্পোর্টস ক্লাব। raiganj স্পোর্টস ক্লাবের পক্ষে একাই পাঁচটি গোল করেন শিশু পাহান, তিনটি গোল করেন মহেশ টুডু, দুটি গোল করেন জয়দেব দাস এবং একটি গোল করেন প্রবীর সরকার। এদিনের খেলায় ম্যান অফ the ম্যাচের শিরোপা পান স্পোর্টস ক্লাবের শিশু পাহান। এদিনের জয়ের ফলে তিনটি ম্যাচ খেলে তিনটিতেই জয়ের সুবাদে নয় পয়েন্ট নিয়ে গ্রুপ বির পয়েন্ট টেবিলের শীর্ষে রয়ে গেল স্পোর্টস ক্লাব। সোমবার লিগের খেলায় raiganj স্টেডিয়ামে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে গ্রুপ বির দুই দল raiganj ফ্রেন্ডস অব দিশা এবং বেনু ভারতী ফুটবল কোচিং ক্যাম্প।